আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটি বছর এই পবিত্র রমজানে রোজা রাখার তৌফিক দান করেছেন, এর জন্য কিন্তু সবাই অনেক অনেক শুকরিয়া করবেন আল্লাহর প্রতি। তো রমজান উপলক্ষে কিন্তু আমি তেমন কোনো কিছুই করতে পারিনি, আমি গত ভিডিওতেই বলেছি। তো এরপরেও মনটা একদম মানছিল না, কিছু বোর্ড ছিল, বোর্ডগুলো দিয়ে এরকম একটা ডেকোরেশন করে নিয়েছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমার হ্যান্ডরাইটিং কিন্তু তেমন একটা ভালো না, তারপরেও চেষ্টা করেছি এটা করার জন্য। আর ফাইনাল লুকটা পেয়ে তো আমি খুবই খুশি হয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো টেবিলটাকে আমি একটু সাজিয়ে নিয়েছি। এখন যেহেতু রমজান মাস, সারাদিন কিন্তু আর কোনো খাওয়া দাওয়া হবে না, এই কারণে এখানে আমি খুব বড় একটা বাস্কেট নিয়েছি, সেখানে কিছু ফ্রুটস আমি সাজিয়ে নিয়েছি। তো রমজান মাসে কিন্তু তেমন কোনো কাজ থাকে না সকালের দিকটা। তো বাবাটাকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, সে একটু খেলা করছিল। আর দেখেন মাশাআল্লাহ, রমজান উপলক্ষে আমার বাগানে কিন্তু খুব সুন্দর একটা ফুলও ফুটে গিয়েছে। তো আমি বলতেছিলাম যে এটা হয়তো বা রমজানের প্রতীক হিসেবে এসে গেছে। তো বাগানে কিন্তু আরও অনেক ফুলও ফুটেছে, মাশাআল্লাহ ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। আর আজকে কিন্তু রোদের ঝলমলে একটা দিন ছিল। তো বাহিরে কিছু সময় বাবু খেলা করলো, তো ওর সাথে আমিও একটু এনজয় করছিলাম। তো দেখা গেছে একা একা তো আর থাকতে পারে না, তো আমি একটু সাথেই ছিলাম। এরপর ও দুপুরে ঘুমিয়ে গিয়েছে, তো আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে চলে এসেছি ইফতার বানানোর জন্য। ইফতার বানানোর আগে কিন্তু আমি সেহরি রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি। তো ভাবলাম ওগুলো আর কি শেয়ার করব, ওগুলো তো নিত্যদিনের রান্নাই। তো রমজান উপলক্ষে আমি এই কি কি আজকে ইফতার তৈরি করেছি সেগুলোই দেখিয়ে দিচ্ছিলাম। প্রথমে কিন্তু খুবই লোভনীয় একটা ছোলা ভুনা করে ফেলেছি। ছোলা ভুনাটা আসলে খুব মজার হয়েছিল। এরপর হচ্ছে আমি বেসনটা মিক্সড করে নিচ্ছি।
বেসনটা তো আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, আবার আগের ভিডিওতে কিন্তু রেসিপি শেয়ার করেছি, কেউ যদি চান তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। এখানে শুধুমাত্র পরিমাণ মতো পানি এবং 1 টেবিল স্পুনের মতো আদা এবং রসুন বাটা দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেসন মিক্সটা। এবার এটাকে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু আমি আগের থেকেই তৈরি করে নিয়েছি। যেহেতু ছোট বেবি আছে, দেখা যায় যে হুটহাট করে চাইলে যে কোনো সময় কাজ করা যায় না। আগে থেকে কিছু কাজ প্ল্যানিং করে করে রাখতে পারলে অনেক সুবিধা হয়। তো যখন ঘুমিয়েছে তখন এই কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো সব ভাজতে চলে এসেছি। সারাটা বছর কিন্তু আমি রমজানকে অপেক্ষা করে অনেক কিছু ভেবে রাখি যে এটা করব ওটা করব। আমার আসলে রমজান মাসে এই পার্টটা অনেক বেশি ভালো লাগে ইফতার বানানোর। তো যখন এগুলো ভাজি তখন কিন্তু আগেকার দিনের কথাগুলো খুব বেশি মনে পড়ে, যে যখন এগুলো মা ভাজতো তখন কিন্তু পাশেই দাঁড়িয়ে থাকতাম এক পিস খাওয়ার জন্য। তো এখন কিন্তু সব কিছু নিজের হাতেই করি, তারপরও কিন্তু এগুলো খাওয়ার রুচিটা আসে না। যদিও রোজা থাকি তারপরেও সেই ছোটোবেলার কথাগুলো কিন্তু মনে পড়লে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি খুবই কম পরিমাণে সব কিছু ভেজে নিচ্ছি, যেহেতু আমরা বাসায় মাত্র দুইজন। তো এখনও তো আমার বাবাটা তেমনভাবে খেতে পারে না, তো এই কারণে খুব কম করে আমি কয়েকটা আইটেম করেছি। এখানে আমি আগের বানানো কিছু চিকেন সামোসাও ভেজে নিয়েছি আর বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজু, সাথে কিন্তু আলুর চপ, বেগুনের চপ এগুলো করেছিলাম। আর একটু সময় নিয়ে করলে হয়তোবা আরও বেশি পারফেক্ট হতো। তো আগেই তো বললাম যে ছোট বাচ্চা নিয়ে আমি আসলে এগুলো করেছি খুবই তাড়াহুড়ার মধ্যে, এই কারণে তেমন একটা ভালো হয়নি। যাই হোক, এই ভাজা পোড়াগুলো কিন্তু বাসায় যেমনই হোক সেটাই কিন্তু স্বাস্থ্যকর। বাইরের থেকে কিনে খাওয়াটা আমি মনে করি একদম অ্যাভয়েড করা উচিত, কারণ বাইরে কিন্তু তেমন একটা ভালো তেল দিয়ে এগুলোকে ভাজা হয় না। তো এই কারণে আমি চেষ্টা করি যখনই বানাই বাসায় তৈরি করি, এতে করে দেখতে যেমনটাই হোক কিছুটা হলেও স্বাস্থ্যকর হবে। তো ভাজা পোড়া কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবলাম যে একটা মিল্কশেক তৈরি করে ফেলি। এই আমগুলো আমি গত বছরে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তবে কোনোভাবেই কিন্তু খাওয়া হচ্ছিল না বা খাওয়া হয়নি।
ভাগ্যক্রমে এখন অবধি এগুলো রয়েই গেছে, তো ভাবলাম যে এগুলো দিয়ে আমি একটা মিল্কশেক তৈরি করে ফেলি। এতে করে সারাদিন রোজার পর এটা খেলে খুবই ভালো লাগবে এবং ক্লান্তিটা দূর হবে। তো এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়েছি আর দুধ কিন্তু জাল করে রেখেছিলাম আগে। তো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুবই ভালো লাগে। তো যেহেতু আমার ছোট বেবি আছে এজন্য কিন্তু আমি ঠান্ডা পরিবেশন করতে পারিনি, কারণ ও খেলে ওর ঠান্ডা লেগে যেতে পারে। আর আমি আসলে বুঝতে পারিনি যে এটা পুরোপুরি ভালোভাবে ব্লেন্ড হয়নি। পরবর্তীতে কিন্তু আরও 1 মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো ব্যাস তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটা ড্রিঙ্কস। এই তো আমি টেবিলে কিন্তু সব কিছু রেডি করে ফেলেছি। প্রথম রমজান উপলক্ষে আমি এই কয়েকটা আইটেমই করেছি। আসলে প্রথম রমজানের দিন কিন্তু একটু চাপ থাকে যে কিভাবে কি করব। ছোট বাচ্চা নিয়ে আমি যেমনটা পেরেছি তেমনটাই করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজা কমপ্লিট হয়ে গেল। আর মুড়ি মাখা না খেলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। পরবর্তীতে কিন্তু আমরা নিচে বসে খেয়েছি। আসলে ইফতারটা নিচে বসে খেলেই মনে হয় তৃপ্তিতে বসে খাওয়া যায়। তো আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া যে আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দান করেছে। আশা করব সবাই সবগুলো রোজা রাখার ট্রাই করবেন। আর দেখেন ইফতার করার পর কিন্তু বাড়ির যে মহিলারা আছে তাদের জন্য কিন্তু এক সিঙ্ক ভর্তি একদম থালা বাসন দিয়ে ভরে যায়। তো ওগুলো ক্লিন করতে করতে কিন্তু আরও ক্লান্তি বোধ হয়ে যায়। তো এই ক্লান্তি বোধটা দূর করার জন্য আমি এখানে আমার জন্য বানিয়ে নিচ্ছি এক কাপ কড়া করে দুধ চা। রোজা থেকে যদিও দুধ চাটা খাওয়া তেমন একটা ঠিক না শরীরের জন্য, তবে মনের একটা ক্লান্তি ভাব দূর করার জন্য আমি এখানে স্ট্রং ফ্লেভার করে আমি একটা দুধ চা করে ফেলেছি। এইটা খাওয়ার পর কিন্তু আমার মন প্রাণ শরীর সব কিছুই একদম ঠিক হয়ে গেছে। সারাদিন যে রোজা ছিলাম এটা মনেই হচ্ছিল না। তো আসলে যারা একদম চা প্রেমী মানুষ তাদের কিন্তু ইফতারের পরে এরকম এক কাপ গরম গরম দুধ চা হয়ে এলে তাদের কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো বানিয়ে আমি বসে খেয়ে নিচ্ছিলাম আর নিজের সাথে নিজেই কথা বলছিলাম। তো এই তো এখানে হচ্ছে চাটা তৈরি হয়ে গেছে। এবার আমি বসে কিছুক্ষণ রেস্ট করব এবং চাটা খেয়ে নেব, কারণ এরপরে কিন্তু আর সময় পাওয়া যাবে না। দেখা গেছে তারাবির নামাজ পড়তে হবে আর সেই সাথে অনেক অনেক কাজ থাকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।